বাবার কাছে গিয়ে বললাম যখন, বাবা আপনি তো আমাকে পণ্ডিত বানাইছেন, পণ্ডিত, বড় পণ্ডিত হয়ে আসছি, ডক্টরেট করে যখন আসছি, বাবার কাছে গিয়ে বললাম, বাবা আপনার কি উদ্দেশ্য আমাকে এত বড় পণ্ডিত বানাইলেন? বাবা কয়, আমি তো আর চিরকাল থাকবো না, আমার অবর্তমানে আমার দায়িত্ব পালন করার জন্য তোমাকে বড় পণ্ডিত বানাইছি। আমি বললাম, বাবা আমি যা পড়ে আসলাম আপনি কি তাই পড়ছেন? বলে হ্যাঁ, কেন নয়। বললাম, বাবা আমি যা জানছি আপনি কি তাই জানেন? বলে হ্যাঁ। বললাম, বাবা আমি যা শুনেছি আপনি কি তাই শুনেছেন? বলে হ্যাঁ। বললাম, বাবা যদি সব জানেন, সব শুনেন, সব বোঝেন, তো মানেন না কেন? মানেন না কেন? বলে বাবা আমার সম্মান, আমার ইজ্জত, আমার সম্মান, আমার বংশ মর্যাদা, আত্মমর্যাদা, আমার আত্মীয় স্বজন, আপনজন, আমার প্রতিপত্তি, আমার স্থান আমাকে মানতে দেয় না। বলে তুমি যেটা মানতে পারো আমি বাবা সেটা পারি না। বাবা কয় কি জানছো বলো তো? আমি বললাম, বাবা শুনতে চান তো শোনেন শোনেন। রাজভোগ কিতাবের 2192 পৃষ্ঠার মধ্যে একখানা মন্ত্র বাবার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলতেছি, বাবা কৃষ্ণ কৃষ্ণ শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে। বাবা কয় মানে কি বল? আমি বললাম, বাবা আপনি আমার মুরব্বী, আপনি বলেন। বলে বাবা তুমি সদ্য নতুন পণ্ডিত, তুমি বলো। বললাম, বাবা ভগবান শ্রীকৃষ্ণ জানায় দেয়, যুগে যুগে কালে কালে অগণিত অবতার হয়ে মানুষের উপকারে মানুষের কল্যাণে আমি ভগবান শ্রীকৃষ্ণ অবতরণ করলাম। সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বইলা মাইনা নিলেন। বাবা ঠিকই তো কইছি, আমার ঠিক বলে নাই। বলে কেন? বললাম, বাবা স্রষ্টা যখন সৃষ্টি হয় এই সৃষ্টিকে কে নিয়ন্ত্রণ করে? বাবা কয় মানে কি বল? বললাম, বাবা ভগবান শ্রীকৃষ্ণ মানুষের কল্যাণে যখন পূর্ব আকাশে সূর্য হয়ে গেলেন, এই সূর্য দেবতাকে কোন ভগবান নিয়ন্ত্রণ করেন? বলে ভগবান শ্রীকৃষ্ণ। বলে হতেই পারে না, স্রষ্টা যখন সৃষ্টি হয় তার কোনো ক্ষমতা থাকে না, থাকে নাকি? তার কোনো ক্ষমতা থাকে না। বলে কি বুঝাইতে চাও? বললাম, বাবা স্রষ্টা যখন সৃষ্টি হয় এই সৃষ্টিকে যিনি নিয়ন্ত্রণ করেন তিনি আর কেউ নয়। বলে কে? বললাম মুসলমানদের আল্লাহ।
বলে বাবা এত লাফায়ও না, আরে যেই আল্লাহ সেই তো ভগবান। আমি বলি মানতে পারলাম না। বলে কেন মানবা না? আমি বললাম মা বাবা আল্লাহর ভগবান এক না। বলে কেন? বললাম আল্লাহর ভগবান এক না। বলে আল্লাহর ভগবান এক না। বলে কেন? বললাম বাবা জায়গা কালপাত্র ভেবে ভগবানের হয় পরিবর্তন, আর জায়গা কালপাত্র ভেবে আল্লাহর নাই কোনো পরিবর্তন। বলে কেমন? বলে বাংলাদেশের বাঙালি বাংলা ভাষায় কথা বলি, আমাদের মাতৃভাষা বাংলা। বাংলাদেশের হিন্দুরা যখন সৃষ্টিকর্তাকে ডাকি কি বইলা ডাকি? বলে ভগবান। বলে লিখার বেলায় কি লিখি? বলে ভগবান। ইন্ডিয়ার জমিনে মাতৃভাষা হিন্দি, হিন্দি ভাষায় যেই হিন্দুরা কথা বলে, হিন্দিতে যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? বলে ঈশ্বর। লিখার বেলায় কি লেখে? বলে ঈশ্বর। আমেরিকায় যেই হিন্দুরা বসবাস করে ইংরেজি ভাষায় কথা বলে, ইংরেজি ভাষায় যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? বলে গড। লিখার বেলায় কি লেখে? বলে গড। বাংলাদেশের ভগবান ইন্ডিয়ায় গেলে ঈশ্বর, আমেরিকায় গেলে হয় গড। কিন্তু আল্লাহ এমন। বলে কেমন? বলে বাংলাদেশের বাঙালি মুসলমান বাংলা ভাষায় কথা বলে, বাংলা ভাষা মাতৃভাষা বাংলা, বাংলা ভাষায় যখন তাদের সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় কি লেখে? ইন্ডিয়ার জমিনে যেই মুসলমানরা হিন্দি ভাষায় কথা বলে, মাতৃভাষা হিন্দি, ওই হিন্দিতে যখন মুসলমান সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় কি লেখে? আমেরিকার জমিনে যেই মুসলমানরা ইংরেজি ভাষায় কথা বলে, ইংরেজি ভাষায় যখন মুসলমান সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় কি লেখে? ওই পাকিস্তানের জমিনে মুসলমানরা উর্দু ভাষায় কথা বলে, উর্দুতে যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় কি লেখে? ওরে চীনে, চায়নায়, চীন দেশে যে মুসলমানরা চায়না ভাষায় কথা বলে, চায়না ভাষায় যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় কি লেখে? সৌদি আরবে আরবি ভাষায় কথা বলে, মাতৃভাষা আরবি, ওই আরবি ভাষায় যে মুসলমানরা সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় কি লেখে? তার মানে বোঝা গেল পৃথিবীর 200-র কম বা বেশি দেশ, এই 200 কম বা বেশি দেশের মধ্যে যেখানেই যাবে সেখানেই আমার আল্লাহ। বাবাকে কেন রে খোকা, কি বলতে চাও? আমি বললাম বাবা আল্লাহর ভগবান এক হয় না। বলে কেন? বলে আল্লাহ এমন এক সত্তা যিনি আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বলে মানে কি বল? বললাম বাবা এই দুনিয়া আসমান আর জমিনের মধ্যে যেখানে আলো আছে সেখানেই আল্লাহ আছে।
আল্লাহ হলো নূর, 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 আলো, আলো। বলে যেখানে আলো আছে সেখানে আমার আল্লাহ আছে। বাবা কয় ভগবানও তো এমন, বলে ভগবান সর্বত্র বিরাজমান। বললাম বাবা যদিও ভগবান সর্বত্র বিরাজমান, আল্লাহর অস্তিত্ব আছে, ভগবানের নাই। বলে কেন? বলে আল্লাহর ভগবান এক হয় না। বলে আল্লাহ এমন এক সত্তা যিনি একক, যিনি কারো মুখাপেক্ষী নয়, যার স্ত্রী নাই, সন্তান নাই, খায় না, ঘুমায় না, জন্ম দেয় নাই, জন্মগ্রহণ করে নাই। কিন্তু ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, শিবের পার্বতী আছে, ব্রহ্মার সরস্বতী আছে, বিষ্ণুর লক্ষ্মী আছে, কৃষ্ণের রাধা আছে। আল্লাহর ভগবান এক নয়। বলে কেন? বললাম বাবা আল্লাহর ভগবান এক নয়, আল্লাহর অস্তিত্ব আছে, ভগবানের নাই। বলে কি বুঝাইতে চাও? বলে আল্লাহর ভগবান এক নয়। বলে কেন নয়? বলে বাবা বলো তো আল্লাহ লিখতে কয়টা শব্দের প্রয়োজন, কয়টা হরফ লাগে? বললাম চার। বলে ভগবান লিখতে কয়টা হরফ? বললাম চার। বলে বাবা শাব্দিক অর্থে আল্লাহর ভগবান নাই কোনো ব্যবধান। ভগবান আলিফ লাম লাম হা কি চারে চার। বলে শাব্দিক অর্থে আল্লাহর ভগবান এক। বললাম মানতে পারলাম না। বলে কেন মানবা না? বললাম চার হরফে আল্লাহর অস্তিত্ব পাওয়া যায়, চার হরফে ভগবানের অস্তিত্ব নাই। বলে কেমন? বললাম বাবা ভগবানের ভবাদ দিয়া দেন থাকে কি? বলে গবান। বললাম ডিকশনারি থেকে বলেন না গবান শব্দের অর্থ কি? বলে গোবর। বলেন তো গোবর পাক নাকি না পাক, পবিত্র না অপবিত্র? আমি বললাম বাবা আপনার ভগবান কিন্তু না পাক। বললাম বাবা লাফায়ও না, আলিফ লাম লাম হাত থেকে যদি আলিফ বাদেই থাকে কি বলে লাম লাম হা। বলে আল্লাহরে কোথায় পাইবা? বললাম লাম লাম হার ভিতরে আমার আল্লাহ। বলে কোথায় কোথায়? বলে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার, আল্লাহ আছে না নাই? বললাম বাবা গোবান থেকে গোবাদ দিয়া দেন থাকে কি? বলে বান। ডিকশনারি থেকে বলেন বান শব্দের অর্থ কি? বলে দুইটা। এক নম্বরে বন্যা, বন্যারে গ্রামের ভাষায় ডাক দেয়া কয় বান। বলে দুই নম্বর গাভীর ওলান। মুরব্বী যারা আছেন তারা বুঝবেন। দুধ দোয়াই তো আগে কইতো এটা বাট, কেউ কয় কোন এলাকায় কয় বাট, কোন এলাকায় কয় বান, কোন এলাকায় কয় ওলান, ঠিক কিনা? আমি বললাম বাবা আপনার ভগবান কিন্তু গাভীর ওলান। বাবা কয় লাফায়ও না, লাম বাদ দিয়া দাও থাকে কি? বলে লাম হা। বলে এইবার আল্লাহরে কই দেখাবা? বললাম লাম হার ভিতরেও আমার আল্লাহ। বলে কোথায়? বলে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে নাকি নাই? বললাম বাবা আপনার ভগবানের কিন্তু অস্তিত্ব নাই। বলে কেমন? বলে বান থেকে ব বাদ দেন থাকে কি? বলে ন। বলে ডিকশনারি থেকে বলেন না ন শব্দের অর্থ কি? বলে দুইটা। এক নম্বরে ন, বলে গণনার নয়, বলে 5 6 7 8 9, বলে এক নম্বরে নয়, দুই নম্বরে নাই। তাহলে বললাম বাবা নয় আর নাই, তার মানে ভগবানের কোনো অস্তিত্ব নাই। বলে বাবা লাভাইও না, লাম্বা দিয়ে দেও থাকে কি? বলে হা। বলে হার মধ্যে আল্লাহরে কেমনে দেখাবা? বলে হার ভিতরেও আল্লাহ। বলে কোথায় আছে? বলে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? বাবাকে কি রে খোকা কি বুঝাইতে চাও? সংক্ষেপ করে দিলাম। দুনিয়ার জমিনে বাবারে ডাক দেখোই বাবা, দুনিয়ার জমিনে যত ধর্মগ্রন্থ আছে এ পর্যন্ত 1250টা ধর্মগ্রন্থ দেখা যায়, এমন একটা ধর্মগ্রন্থ নাই যেখানে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম বলা হয় নাই। বলে কেমন? বলে তাওরাত খুলবেন, তাওরাতের মধ্যে বলছে ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান। আপনি জবুর খুলবেন, জবুর বলছে যে ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান। আপনি ইনজিল খোলেন, ইনজিল বলছে শ্রেষ্ঠ জীবন বিধান ইসলাম। আপনি কোরআন খোলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। বলে মানে কি? বলে নিশ্চয়ই আমি আল্লাহর পছন্দ করা জীবন বিধান ইসলাম। বলে বাবা শুধু এটাই বলে নাই, হিন্দু ধর্মের বেদ বলছে দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম। বলে কোথায়? বলে ইদাং ইসলানাং ওয়াসাং ইল্লাল্লাহ। বললাম বাবা শুধু এখানেই না, আপনি বেদের 1 থেকে 25 নম্বর মন্ত্র ধরেন, আপনি মিলাই আনেন। বলে কি মিলাবো? বলে লাইলং ইল্লাল্লাহ আদামাং নবিয়া, লাইলং ইল্লাল্লাহ শিশাং নবিয়া, লাইলং ইল্লাল্লাহ ইদ্রিসাং নবিয়া, লাইলং ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলা, লাইলং ইল্লাল্লাহ মুসাং কালিমা, লাইলং ইল্লাল্লাহ ঈসাং রুহুল্লাহ, লাইলং ইল্লাল্লাহ মুহাম্মাদাং রাসূলা। বলে 25টা মন্ত্র, এই মন্ত্র সম্পর্কে আপনার মন্তব্য কি? বলে বাবা 25টা মন্ত্র 25টা শ্লোক। বললাম সাধারণ শ্লোক না। বলে কি তাইলে কি সাধারণ শ্লোক না? বললাম না না সাধারণ শ্লোক না। বলে কেন? বললাম বাবা মুসলমানদের আল্লাহ তাদের কোরআনে কারিমের মধ্যে জানায়া দেয়, 25 জন নবীর নামের ঘোষণা দেয়। বলে 25 জন নবীর 25টা কালেমা। আজকে বেদের 1 থেকে 25 নম্বর মন্ত্র, 26 নম্বর মন্ত্র ধরবেন, ইদাং ইসলানাং ওসাং ইল্লাল্লাহ। বলে মানে কি বল? বলে ইদাং শব্দের অর্থ দিন বা জীবন বিধান, ইসলানাং শব্দের অর্থ ইসলাম, ওয়াসাং শব্দের অর্থ পছন্দ করা বা মনোনীত হওয়া, ইল্লাল্লাহ হলো সৃষ্টিকর্তা। বলে সৃষ্টিকর্তার পছন্দ করা জীবন বিধান ইসলাম। সুবহানাল্লাহ।
বাবা একে কি বুঝাইতে চাও? বললাম বাবা 12 মাসে 13 খোদা পাইছো কোথায়? বলে জানা নাই। বলে আমার জানা আছে। বলে কোথায়? বলে না তস্য প্রতিমাস্তে। বলে মানে কি বল? বললাম সৃষ্টিকর্তার প্রতিমূর্তি নেই, প্রতিচ্ছবি নাই, আকার নাই, আকৃতি নাই, ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। তাইলে 12 মাসে 13 খোদা দলিল কোথায়? বলে জানা নাই। বলে করো কেন? বলে বাপদাদা পূর্বপুরুষ করছে তাই। কে করছে? বাবা বাপ দাদা পূর্বপুরুষ যদি মানুষের ঘরে আগুন লাগানো শেখায়, তাই কি প্রত্যেক দিন আগুন লাগাবো? দলিল তো লাগবে, দলিল ছাড়া মানবো কেন? কি?